আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখতেই তো পারছেন এমন পর্যায়ে সুস্থ আছি, খালি পেটে পেঁপে খাচ্ছি। আর এই যে আমার মায়ও বসে আছে। মা এদিকে এসে পড়ো, আও। তো মারে ডাকাইছি একটা বিষয়ের কারণে, তবে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, অবশ্যই সাথে থাকবেন। শারমিন আহো। তো সংসারের টুকিটাকি যা কিছুই লাগে, যেটাই লাগে, যেটাই করব, অবশ্যই মা থাকে, বউ থাকে, আপু থাকে।
ভাত আছে।
তো আপু তো বাসায় নাই এখন।
কিরে,
হুম।
খানা পিনা রেডি, ওয়াস্তে গেলে খাই কি?
হয় সবাই মিলে।
হ্যাঁ,
বল সবাই মিলে খাই।
বহ বাগার দিছিল আবার তাহলে?
না,
ভাত তো গলা করে দেবো যদি
হ্যাঁ
চাটনি দিয়ে খাইবেন।
হ্যাঁ, চাটনি দিয়ে খাবো।
চাইল ভালো হইলে ভাত নষ্ট হয় না, চাইল ভাত নষ্ট
না চাইল ভালো, চাইল ভালো না আমাদের, চাইল ভালো, চাইল নষ্ট হয় না।
হুম, চলো। আগেরটা ভালো ছিল, এটা ভালো।
তা এখন মা,
মিনিটের চাইল আছে।
এখন সামনের মাসে শীত তো পড়ে গেছে গা।
খান খান।
তোমার তো আমি বললাম যে ওই
শীত পড়ে আছে, শীত দি চলতেই আছে।
মানে শীত তো আইসা পড়ছে, ওইটাই তো
হ্যাঁ,
এটাই কইছে শীত পড়ে না।
পড়ে গেছে, ওইভাবেই বললাম যে মানে আঞ্চলিক ভাষা আমাদের যেটা, যাই হোক।
হুম।
আর শীত তো আইসা পড়ছে। আর আমি তো চাইছিলাম যে আমার শ্বশুর বাড়ির যত লোকজন আছে যেরকম সবার দাওয়াত টাওয়াত না পিঠার একটা আয়োজন করব আগামী মাসের।
তা আমি তো কইছি
এখন কেমনে কি করলে ভালো হয়?
কেমনে করলে ভালো হয়?
এখন আছে না, তুমি দুই পদের পিঠা বানাইবা না চার পদের পিঠা বানাইবা, তোমার বিয়াইন, তোমার পুত্রা, পুত্রার বউ, তারপর পোলাপান এগুলো আসবে।
অনেক বিল্লাল তো বেলা আবার পিঠা পুঠা
যাই হোক,
ভাইয়ের গরম মাংস খাই দেবো।
পিঠা পুঠা খায় না, কোনো পিঠা খায় না, আট খুলিও না,
ও শুধু এই পিঠা খায়, খাজের পিঠা।
চিতই পিঠা খায়
চিতু পিঠা।
খাজের পিঠা।
ওই তো চিতু পিঠা, আর নাহলে কিনে না খাওয়াইলাম চিতু পিঠা বেচি
হ্যাঁ হ্যাঁ।
না কেন, ঘরে বানাবো আমরা?
ঘরে থেকে বাইরে ঢুকলে বেশি
না হ্যাঁ, মনে হয় ঘরেরটা ভালো লাগে নাকি? ঘরেরটা ভালো লাগে না? ঘরে বানাবো।
তো তো ঘরে বানাতে দিই আমরা, সমস্যা তো তো চিতু পিঠা
প্রয়োজন পড়লে ওই যে ছোট ছোট তাওয়াগুলো আছে না, খোপ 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 থাকে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা আইনা নিব নবগঞ্জের থেকে,
সাত কুপা। হ্যাঁ, দুশো টাকা নিয়ে।
আনলে যে পিঠা হয়ে যাবো এরকম না, কিন্তু এটা বাড়াইতে হয়।
হুম,
পুড়তে হইব তেল দিয়া।
তেল দেওয়া ভিড়ালো দুটো চাল
তো ওই যে তুমি তাওয়া পুড়ছো না, ওরকম পুইরা লাইবা।
হুম।
তো আপনারা আবার কিছু মনে করেন না, এই জায়গায় আমরা পিঠার একটা আয়োজন যে হবে ওইটারই আলাপ আলোচনা হচ্ছে। চিন্তা করলাম যে আপনাদেরকে নিয়েই তো সব কিছু, বিষয়টা আপনাদের মাঝে একটু শেয়ার করি।
এটা বেশি।
মিষ্টি আছে আজকে বেশি মিঠা।
তাই এখন কেমনি কি করবা? পোলার চাল তাই না লাভ নাই, কারণ
পোলা তো আছে।
ঘরে আছে, বাই চান্স যদি লাগে ওদিক থেকে ওই আব্বুরে পাকায় খাওয়াইও। মনে হয়
চার কেজি চাইলেন, চার কেজি নি খাইছে এমনি তো।
অনেক দিন হয়ে গেছে আব্বু মনে হয় পোলাও টোলাও খায় না। এখন কেমনে কি আনা যায়, মিঠাই কতটুকু আনতে হইব, নারকেল কতটুকু আনতে হইব, এটা আব্বুরে দিয়ে দিও।
সকালে নাস্তা মানে আমাকে মানুষ কত কি সেইটা আমার আগে ই করতে হইব। এরপরে আলা মনে করো আমাকে আলাম চাইল কত এরকম মিঠে কত এরকম সেইটা শুনপান যাবো। আর আমরা তো পাটি পিঠা খিসা ছাড়া খাই না,
আমরা খিসা সারাটা যে পাটি সাপটা যেটা কয়
খিসা ছাড়া মাইসা আছে দুধ দেওয়া ই করে না, ওই যে অলাম অলাম দেয়া চাইলের ওলাম দেয়া, আমরা ওইটা খাই না। আবার আমরা খিসা কিনে আসে খিসাটা বানাই। ওই নবীন বাজারে খিসা আছে ওটা কিনে আনি। যদি মনে করি একটু খিসাটা কম হয়ে যায় তাইলে দুধের লগে একটু ই করি, মানে একটু বাড়াই,
হুম।
ওই একই, কেউ হাতে বানায় লেয় আর কেউ বাইরে থেকে কিনে না লয়।
ওইটার লগে ওইটা গেরাম হয়।
বাইরে থেকে কিনে আনলে দেখা গেছে শর্টকাট, আর হাতে বানালে একটু ঝামেলা।
শর্টকাটে লেগে না, মনে কর পিঠার আর কি খাইয়া ইন্টারেস্ট পাওয়া যায় ওই বানাই না ইটা খিসাটা রং করে তার আমরা ঘরে বানাইতে না, বানাইতে পারি না মুখের কথা।
আচ্ছা আমি কইতাছিলাম কি, খিসা তো থাকবেই, নারকেল খিসা আর হলো মিঠাই। মিঠাই কি খাজুরেরটা না ইয়ে
হ্যাঁ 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 কাজের গুড় তো
খেজুরের গুড় শীতের সময় খেজুরের গুড় দেয়
খেজুরেরটাই ভালো হয়?
মজা হয়।
তাহলে আব্বুরে ফোন দিয়া আমি ওই ওদের নবগঞ্জ থাকতে কমু, আমি যামুগা, আব্বু আর আমি কিনে নিয়ে আসবো নাকি?
ওই যে ইটা আছে না, ওই যে কি জানি কয়, ওই ইটা নিচ দিয়া একটা বুড়া বাটা বয়, ওই যে হ্যাঁ সিঁড়ি নিচে, ওই যে ওই সাইডটা দিয়ে, ওই যে মুরগি মুরগি বেছে না ওই সাইডটা দিয়ে, ওই বেটার দোকান থেকে আমরা সবসময় নিই।
সিঁড়ির নিচে ওই পাশটায়, হুম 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 ওই গলিটাতে। আচ্ছা আচ্ছা, তখন আনলে ভালোই হইব।
হুম, লাল মিঠাইটি
আচ্ছা, আর আর কি লাগবে? ওই গরুর মাংস লাগবে, মুরগি, মোরগ আনো না মুরগি আনো?
রাতা টানবা।
শক্ত, এটাতে নরম শক্তটাই না।
দেশি মুরগি এটি আবার শক্ত নরম, এটা তো ফার্মেরটা আনি নাই।
হ্যাঁ
ফার্ম তো না, এটা আমিও জানি।
তাহলে
আমি তোমার কই, এটা হচ্ছে ডেগা মুরগি, কষানো লেগে বললে
মানে এটা
মুরগি না মোরগ বেশি হয়েছে এটাতে,
ওই তো মোরগ আর মুরগি হোক এটা কোনো কথা না, কথা হচ্ছে এটা ডেগা। আর যেটা আর যেটা বাতি,
মানে আবাত্তি আবাত্তি ডেগা
বাতি রানতে হইব।
হুম বাতিটা মনে করো দুই কেজি লাখ টান লেগে যাবো
আবাত্তি বাতি টানতে
তাই
বড়টা। হ্যাঁ
বাতি আনলে আপনার মাংসের একটু শক্ত শক্ত হইতো, এটা ভাইয়া খাইতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ ওই আর দুইটা
মানে মানে মনে করেন হলুদ দিয়ে খায় না সেই রকম।
আইলে আমার শাশুড়ির মার হাতে বিরিয়ানিটা পাকায় খাইয়া খাওয়াইতে কইবা, কি কও? হ্যাঁ কইবা তোমার জামাইয়ের একটু বিরিয়ানিটা পাকায় খাও, খুব ভাল লাগে।
ওই মশলা আনতে না,
হ্যাঁ আইনা দিলাম, কি কি লাগবে না লাগবে যদি
বিরিয়ানির মশলা কয় টাকা?
হ্যাঁ কয় তো আমার দাম বাড়ছে ষাট টাকা।
পঞ্চান্ন টাকা ষাট টাকা লিব।
মা বিরিয়ানি খাইতে চায়
খাও
হুম,
খাইছি।
খাও
দুই তিনবার খাইছি তো।
এই যে যে আমার যে আমার উকিল দিছে না,
খাস না।
হুম
হ্যাঁ মাইয়া পোলারা যদি একবার কানে শুনতে পায় যে মার হাতের বিরিয়ানি, তাইলে চিলের মতন ছুটতে আয় পড়ে।
বাবাইছি।
তাহলে এই হইব আয়োজন, ঠিক আছে মা?
হুম।
আচ্ছা দেখি।
তা ঘরে বারে আমরা ইতে আসছি
নিয়ে আসবো,
হ্যাঁ হুম, নিয়ে আসো।
নিয়ে আসবো।
ওই ঘরে বাড়ি তো আমরা আসতো না।
হ্যাঁ নিয়ে আসো,
হ্যাঁ, পিঠার দাওয়াত দিয়ে এনে দিন, দাওয়াত তো দিতে গো, যাইয়া দাওয়াত দিতে না, মুখটা মোবাইলে দিন কে যাইয়া দাওয়াত দিন, মানে কোন সময় থাকে কেমনে দাওয়াত দিন, বাসায় যাম
সব কিছু করবা তুমি। ও মা, আমার হলো নাইট ডিউটি শুরু হয়ে যাব, বুঝছো? সামনের সপ্তাহে না নাইট ডিউটি শোনা, সামনের সপ্তাহে নাইট ডিউটি, তখন সারাদিনই বাইরে থাকবো, রাতের আটটার পর বাইরে হইব।
না, দুই দিনের লেগে হাসপাতালে তিন দিন লাগছে মানুষের কি
তো শাশুড়ি আর হলো বৌমা পিঠা নিয়ে লাগে গেছে ঝগড়া।
মানে শাশুড়ি কেতেছে আমার হিগাইবো, আমি কেতেছে আমি হিগুম না, যতদিন হাসুরি আছে ততদিন হাসুরিটাই খামো।
ইউটিউবে এতদিন
হাসুরি কেতেছে আজকে মরে গেল কালকে দুই দিন, আমি তো মরে গেলে ইউটিউব দেখে হিগ গেল।
একটা না একটা পদ্ধতি আল্লাহ পাকে বার করিয়ে দিছে নাকি, এমন না বলে বার করে নেই।
হ্যাঁ, কিন্তু তাও শাশুড়ি জীবিত থাকতে হিগুম না, হাসুরিটাই খামো।
আচ্ছা, তা এখন আসি হলো মেইন পয়েন্টে। আমার ওই যে মিঠাই আর হলো নাইকেল, আর কি কি
হুম
দুধ দুধ, চিনি, চাইলের গুঁড়ো, আলু চাইল,
লাগবো না লাগবো।
হুম সবই।
মানে যা যা লাগে আর কি সব কিছুই আনবেন। ফের লেগে এই যে টেহা পিকচার তোলো।
হুম হুম
এই যে পাঁচ হাজার টাকা দিছে ছেলে, দিছে বউর হাতে, বউ আবার শাশুড়ির হাতে দিল পিঠা খাওয়ানোর লেগে।
হুম
বিয়ে দাওয়াত দিব, এসে পাঁচ ছয় পদের পিঠা বানাবো, বিয়ে গেলে খাবো।
হুম আর একটু নিচে করো।
বিআইন আছে, শালা আছে, সম্বন্ধে আছে।
না আমার শালা শোনা আমার বিয়ে না, পুত্রা গেল, পুত্রা গদার দিব, বিয়ে দেওয়ার দিব, পুত্রার বউরা আছে, মানে পুত্রা মানে কি ছেলে ওই,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
হ্যাঁ ওই
হ্যাঁ
তো
হ্যাঁ কত হ্যাঁ শালা শালি, শালার বউ, সম্বন্ধী বউ।
হ্যাঁ ছেলের, আমার ছেলের শালা গ, একটা শালা, একটা সম্বন্ধী, একটা সম্বন্ধীর বউ, বোন কি বোন, বড় বোন সম্বন্ধী।
তো তারা তো ফার্স্ট টাইম আসতে যাচ্ছে, যা কিছু লাগে এগুলো সব শারমিন শারমিনের উপরে চাপাই দেবো আমি।
হ্যাঁ আর আমার বিয়ে তো শারমিনের বিয়ে হয়েছে লাগাতে মনে করেন ছেলে বিয়ে করছে লাগাতে হয় মনে আমার বিয়ে না আসে নাই কি আমাকে বাড়িতে, তো চিন্তা ভাবনা করলাম যে এই অষ্টমে বিয়েন্ডে দাওয়াত দিই, শীত সামনে আইছে, তো নিজেরও বানাই, বিয়েন্ডেও আইব, দাওয়াত দিব, পরে সবাই মিলে একসাথে আমরা
বাবা শাশুড়ি। হুম খাওয়ার ভিতরে খালি আমি একটু খামু, আমার শাশুড়ির হাতের বিরিয়ানি এটাই খাম খালি।
ওই বিরিয়ানি।
এই যে দেখেন শারমিনা কইতাছে শসা।
তারপরে হ্যাঁ এরা শয়তানি করে কয় শোষা আর কি। তো এই হচ্ছে কথা আর কি।
আচ্ছা
রুটির লেগে এটা বড় হয়ে যায়। তারপর অনেকে নেয়, বড় দেখে নেয়।
দেখি এটা ভিতরের স্পেসটা গরম থাকবো।
হুম হুম পাঁচ ছয় ঘন্টা থাকে।
হুম, আর এফ এল এর কোনটা?
এটাই আর এখানে এই যে, হুম, এই যে লেখা ওই না,
এটাই আর এফ এল। তাই গোল্ড হইলে ভালো হইতো।
ও না, এইটাই আছে আপাতত।
হুম, এটা একটু দেখি তো, যে এটা এটা হ্যাঁ দেখি,
কি আমের ও আর ধর তো এটা।
এই নিচেরটা, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ। কয়টা রুটি রাখা যাবো মোটামুটি?
রুটির হিসাব তো মিনিমাম বিশটা রুটি তো রাখবেন যাই।
বিশ ত্রিশটা রাখা যাবো না? একটু খোলা যাবো?
হ্যাঁ,
ভিতরে স্পেস কম,
কি কি কিয়াম কোম্পানি এটা,
স্পেস বড় চাইছিলাম বুঝছেন,
চাইলে এটা আর এক হলো
ডিজাইনটা আবার ভাল লাগে না, এই হলো বিষয়। এটা কি সবচেয়ে বড়
এটা তাজ কোম্পানি, কিন্তু ওটার কোয়ালিটি পছন্দ হইব না, যেহেতু এটি পছন্দ হয় না তাহলে এটি।
তাই না?
হ্যাঁ।
তো প্রতি মাসে সংসারের তো টুকিটাকি কিছু লাগেই। তো এদিকে নিয়ে নিয়েছিলাম হলো একটা খরচুন ফ্রাই প্যানের জন্য। আহ পিঠা যেহেতু বানাবো, পিঠার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। এগুলো পাশে যে আমি খুলে দেখাবো না আপনাদেরকে। আর এই নিয়ে নিতেছি, একটু ফল নিয়ে নিতেছি বাসা খাওয়ার জন্য নিজেদেরই। আপেল মালটা এগুলো নিয়ে নিলাম।
ভাই আট পয়েন্ট কম আছে, আরেকটা দিলে বেশি হবে।
ভাই কতটুকু বেশি হইব
আট গ্রাম কম হয়েছে, আরেকটা দিলে এক দেড়শো গ্রাম বেশি হবে।
দেখি না, একটু ছোট মোটো দেন তাহলে, একটুই বেশি হইলো, বেশি ছোট হয়ে গেল না? এই যে এটা একটু বেশি ছোট হইলো।
একশো পাঁচচল্লিশ গ্রাম বেশি,
ভালো ভালো না? কত হয় টোটাল?
তিনশো বত্রিশ হয়, তিরিশ দিলাম, তিনশো তিরিশ, দুইশো তিরিশ, পাঁচশো ষাট, দুশো বিশ টাকা।